দেখো বন্ধুরা, মাংসে কিন্তু জল দিয়ে দিয়েছি আর টকবক করে ফুটছে। দেখো কিন্তু মাংসটা মাংসটা শক্ত মুরগি তো, বাট ভালো হবে, আশা করছি ভালো হবে।
একদম, আমরা কিন্তু একটু পরে খাবো এটাই।
খেতে কেমন লাগে এখন সময় বলবে,
হুম, অবশ্যই ভালো লাগবে।
দেখা যাক। তবে ভীষণ শক্ত মুরগিটা।
আচ্ছা, তা সেদ্ধ করলে, সেদ্ধ করনি?
হ্যাঁ সেদ্ধই তো চলছে তো মামা, দেখ সেদ্ধ তো চলছে, দেখ।
আচ্ছা আচ্ছা, হেভি টেস্ট হবে তো মামা, দেখেই তো মনে হচ্ছে।
হুম
তো বন্ধুরা দেখো এখানে কিন্তু রান্না হচ্ছে, আর এটা কিন্তু আমরা রাত্রে খাবো। আর এখানে কিন্তু সবাই রয়েছে, দেখো এখানে সবাই রয়েছে, দেখো এখানে সবাই রয়েছে বন্ধুরা।
তাহলে কালকে যাবো কি করে তাহলে? কালকে আমরা
না দাদু এখন বলছে যে বাড়ি চলে যাবে খাওয়া দাওয়া না করে, সেই জন্য ওই লাইটটা জ্বালিয়ে দাও তো, লাইটটা জ্বালিয়ে দাও।
খাওয়া দাওয়া না করে দাদু চলে যাবে, এটা কি ঠিক বল?
খাওয়া দাওয়া না করে কি বাড়ি চলে যাওয়াটা উচিত?
না না মামা বাড়িতে একা আছে না, মামা তো ল্যাপটপে বসে পড়বে, দিদা নেই, কাজ মানে কাজ করতে বসে পড়বে, আর খাওয়া হবে না, তাই জন্য দাদু বলছে বাড়ি চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম ডানাতে, একদম নিচে ডানাতে। হ্যাঁ,
তাহলে তো হ্যাঁ, তাহলে তো চলে যাওয়াটা
তা তুই এখন কি বলিস, দাদুকে কি আটকাবি? দাদু না খেয়ে চলে যাবে, এটাও তো আমাদের ভালো লাগছে না, তাই না?
আমার মনে হয় খেয়ে টেয়ে তারপর যাও।
এর খেয়ে দিয়ে যেতে গেলে কালকে কিন্তু আর যাওয়া হবে না।
এখনো হয়নি ভাই, কালকে আমরা শান্তিপুর যাবো না, দাদুও তো যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে তো তোমাদের যাওয়া আছে।
তবে
হুম,
তো তোর কি মনে হয় দাদুর কি চলে যাওয়া উচিত?
ঠিক ঠিক।
চলে যাওয়া উচিত।
না আমার মতে হচ্ছে তোমার
তাহলে আমরা সবাই একসাথে খাবো, দাদু খেয়ে দে তারপরে যাক একসাথে।
অবশ্যই, আমার মতো তাই মনে হয় খেয়ে দেই তোমার যাওয়া উচিত।
তাহলে সেটা সেটা বল, তাহলে
অবশ্যই, হ্যাঁ অবশ্যই তোমার খেয়ে দেই।
না খেয়ে গেলে আমাদের ভালো লাগবে না, তাই না?
দাদুকে বল।
হ্যাঁ অবশ্যই তুমি খেয়ে দিয়ে তারপরে
এ খাওয়াটা বড় না কাজটা বড়?
অবশ্যই কাজটা বলো,
তা কাজটা বড় হলে আজকে যদি
হ্যাঁ,
অবশ্যই কাজের সাথে কাজে আমি বলছি তোমায়, কাজের সাথে খাবার কোনো কম্পেয়ারই চলে না।
এখন যদি খেয়ে যেতে যাই রাত্রি একটা বেজে যাবে। এ তাহলে কালকে তাহলে যাবো কি করে? তাহলে কাজ কালকে কাজটা অফ হয়ে যাবে,
না
ঠিক ঠিক ঠিক,
তাই কিনা বন্ধু তোমরাই বলো।
না অফ করতে হবে না কাকু, অফ করলে হবে না কাকু, তোমার যেতেই হবে।
কিন্তু আমার আমার কাছে একটা কথা আছে, সেটা হচ্ছে কাজ করো যাই করো সব কিন্তু নিজের শরীর ঠিক রাখার জন্য খাওয়া দাওয়া সব কিছু ইনক্লুডিং।
তবে এবার রাত্রি একটা সময় খাই তাহলে কি শরীরটা ঠিক থাকছে না ব্যাটিং হচ্ছে সেটা বলো বলো।
ঠিকই ঠিকই,
হ্যাঁ
আমাদের তো এই টাইমে আমরা কাজের লোক, একটু দেরি করে হলে অসুবিধা নেই।
আরে এই টাইম তো হচ্ছে না, হতে তো আরো এক ঘন্টা দেরি হবে তো, হান্ড্রেড পার্সেন্ট দেরি হবে।
না না এক ঘন্টা দেরি হবে না, আর ম্যাক্সিমাম আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লাগবে, পনেরো মিনিট ছাড় আর কি।
তা বন্ধুরা দেখলে তো, এরপরে এরপরে আবার বাঙালি টাইম যোগ হয়ে যাবে আমাদের। ওই আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে আবার বাঙালি টাইমটা যোগ হবে।
না না হবে না,
পনেরো মিনিট যোগ হয়ে যাবে, এক ঘন্টা হয়ে যাবে।
না না তোর খেয়ে খাওয়া তুই খাওয়া দাওয়া করে যাও।
তা আমি যা বললাম তাই হলো কিনা তোমরাই বলো।
দেখো তোর প্রথম থেকে রয়েছে সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করবো, এটাই তো আমাদের মজা।
তোমার খাওয়া দাওয়াই করে যাওয়া উচিত বলে আমাদের আমাদের সবাই মনে হয়।
এইবার তো বললো যে তোমার কাজ করা উচিত, আবার বলছে খা।
হ্যাঁ না না
আমার দাদু ভাই না দুটো নৌকোয় পা দিয়ে চলে, জানো তো।
আমি সেটা বলিনি, শোনো শোনো না শোনো, আমি বলছি যে কাজ করা, আমি বলছি কাজ ইম্পর্টেন্ট, কিন্তু এখন যখন এতটা রাত হয়ে গেছে তাহলে তোমরা খেয়েই তারপর যেতে পারো।
হ্যাঁ
মামি কি বলছে
না দাদু না খেয়ে
তাহলে
জিজ্ঞেস করো, মামি কি বলছে এই
চলে যাচ্ছে।
এই ইয়ে ইয়ে কাকু বলতে চলে যাবে, এটা কি ঠিক বলো?
ব্যাপারে।
রান্না বান্না হচ্ছে, সবাই একসাথে খাওয়া দাওয়া করবো না?
কাকু এমনি বলছে তোমাদেরকে, এটা বোঝো না।
এই দেখো কি বলছে, এই যে
এই রে ও কি বলছে, এলিগেশন লাগাচ্ছে তোমার নামে,
দেখেছো বলছে
কি কি
বলছে এমনি এমনি
এমনি
বলছে
নাকি বলছো, মজা করছো?
বলছে।
কাকু দেশি মুরগি, ওটা দেশি নাকি জানি না, মানে মুরগিটা ও তো যায় অস্ট্রেলিয়ান।
না অস্ট্রেলিয়ান।
কালকে বন্ধুরা, কালকে সকালবেলা আমাদের শান্তিপুর যেতে হবে। এখানে যদি রাত্রি করে বাড়ি যাই তাহলে কালকে আমাকে ওখানে যেতে যাওয়াটা প্রবলেম হয়ে যাবে শরীরের পক্ষে।
কালকে দশটা সাড়ে দশটায় যাওয়া হবে।
কালকে টাইম টাইম পিছিয়ে গেছে।
তো কাকু এতটা চাপ নেই কিন্তু, এতটা চাপ নেই,
আর ব্যাপারটা যাই হোক না, তার ব্যাপারটা তো একই হলো আর কি।
এতটা চাপ নেই। একটু খাওয়া দাওয়া করে সবাই একসাথে আমরাও বেরোবো, তোমরাও বেরোবে একসাথে, একটুখানি ওয়েট করে যাও, হয়ে এসছে।
ও ওর অবস্থা দেখো, টিক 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 টিক, এই দেখো এই দেখো এই দেখো পালিয়ে যাচ্ছে। দিয়ে দিলাম তোকে। তো ঠিক আছে চলো বন্ধুরা, ভিডিওটা এন্ড করে দিচ্ছি এখানে। এখানে দেখো সবাই ভিডিও ভিডিও করছে, ভিডিওটা তাহলে এন্ড করে দিই, ঠিক আছে, বাই।